আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার মধ্যরাতের সংবাদ বিশ্লেষণে। ইতিমধ্যে আপনারা কেউ জানতে পেরেছেন বা অনেকেই বেশিরভাগ জানেন না যে ইসরায়েলের হামলার প্রতিবাদে ইসরায়েলের মিত্র দেশগুলো বা যে সকল দেশে ইসরায়েলি সৈন্য বা যুক্তরাষ্ট্রের সৈন্যরা অবস্থান করছে, সেখানে সেখানে হামলা চালিয়েছে Iran. তার মধ্যে রয়েছে কাতার, কুয়েত, ইরাক ও বাহরাইন। এবং এই হামলা চলতেই থাকবে। যারা মূলত যুক্তরাষ্ট্রের পক্ষ নিয়ে অবলম্বন করবে বা পক্ষে থাকবে এবং তাদেরকেই বিভিন্নভাবে কোণঠাসা করার চেষ্টা করবে, অর্থাৎ ইরানকে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে, তারা দাবি করছে। এবং তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন সময়ে যেখানে যেখানে ঘাঁটি রয়েছে, বিশেষ করে মার্কিন ঘাঁটি, সেই সকল এলাকায় পারমাণবিক হামলা চালানো শুরু করেছে এরা। এটি মুসলিমদের অস্তিত্ব টিকিয়ে রাখার একটি লড়াই চলছে। এটি কোনো চতুর্থ বিশ্বযুদ্ধ নয় বা তৃতীয় কোনো বিশ্বযুদ্ধ নয়। এ যুদ্ধ মুসলিম বনাম সমগ্র বিশ্বের ইহুদি, নাসারা অন্যদের মধ্যকার। তাই দুনিয়ার মুসলিম এক হও। অবশ্যই অবশ্যই মুসলমানদের ইরানের পক্ষে থাকা উচিত। যদিও ইরানের কোনো কিছু যায় আসে না, ইরানের পক্ষে আপনি থাকেন বা না থাকেন বা তাদের নিয়ে সমালোচনা করেন, এমনটি আমরা বিভিন্ন বিশ্লেষণ থেকে জানতে পারছি। তো এই ছিল এখনকার মতো সংবাদ বিশ্লেষণ। ধন্যবাদ সবাইকে।